সুস্বাগতম দাদারা বন্ধুরা, আমার ফার্স্ট ব্লগ এটা। আর ফার্স্ট ব্লগ স্টার্ট করছি এই মাঠে থেকে, যে আমার নিজের জমি থেকে করছি এখন। আর আমি জমিতে ঘুরতে আসলাম এমনি। আর জমিতে এখন ধান রো ধান জয়া ধান রোপা হবে। এই যে এটা জমার পিছনে যে দেখতে পাচ্ছেন জমিটা, এর মধ্যে জল ছাড়া হবে। আর যখন জল ছাড়া হবে কাদো হবে, তারপরে বিচরা আলগাওয়া হবে। এই যে দেখুন বিচরাতে কত জঙ্গল হয়েছে। এই যে দেখুন দাদা কত জঙ্গল হয়েছে একদম। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আর আর অনেকটা চিজ দেখাবো। এই যে গেহু, ঠিক আছে, আমার সঙ্গে থাকেন। আজকে ব্লগেতে অনেক কিছু দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, আমার পিছনে দেখ কি আছে, এটা বলছে ফুলকপি। এখন ফুলকপি তৈরি হচ্ছে, আর তৈরি হয়ে যাবে পনেরো কুড়ি দিন, পনেরো আর কুড়ি দিন হয়ে যাবে, কুড়ি মনে কুড়ি মতন, কুড়ি দিনের মতনই তৈরি হয়ে যাবে। আর ওই যে দেখুন আমার পিছনে রসুন আছে, আলু লাগা আছে। দেখুন আমি দেখাচ্ছি, ক্লোজ করে দেখাচ্ছি একটু। এই যে রসুন দেখুন, রসুন রসুনটা দেখুন কত ভালো হয়েছে। দেখুন রসুন আছে, ফুলকপি লাগা আছে, ওই যে গেহু লাগা আছে। আরো দেখাচ্ছি আলু কেমনি হয়েছে। দেখুন দেখুন আলু এখন হচ্ছে তৈরি। এই যে দেখুন আলু হবে, নিকালবে। এই যে কত কত বড় আলু, এই দেখুন আলু, ওই আলু তৈরির মতন আছে। এখন তৈরি হয়ে যাবে আলু, তখন দেখা আলগাওয়া যাবে, তারপরে বাজারে গিয়ে বিক্রি করা। এই যে বন্ধুরা এখন আমি বাড়ি যাচ্ছি মাঠ থেকে। আর এখনই আমি এখান থেকে ব্লগ সমাপ্ত করছি। আর আমাদের সঙ্গে থাকবা আর দেখবা আমি নেক্সট ব্লগ কেমন করে তৈরি করি আর কেমন করে শর্ট শর্ট করি ভিডিও। আর বাংলা এখন বলতে এখন ভুল হচ্ছে, যেমনি বলতে বলতে শিখে যাবো বাংলা। ও তো বাংলা বলতে পারি না। আর আপনাদের বলবেন কমেন্ট করে কি কোন হিন্দিতে ব্লগ চাইবেন ইয়া বাংলাতে কি এমনি খোট্টা ভাষাতে।
আপনাদের এলাকার আমার নাম হচ্ছে শৈলেন্দ্র কুমার মণ্ডল। ঠিক আছে দাদা, ভালো লাগলে ব্লগ ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে থেকে দেখবেন দাদা তো ফলো করবেন জোরে, আর কমেন্ট করবেন অনেকটাই। ঠিক আছে, ঠিক, বাই।